ফাঁকা ঘরের সুযোগ নিয়ে চুরি, এই ঘটনার জেরে মাথায় হাত চঞ্চলা মণ্ডলের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মানিকচকের কামালপুর এলাকায়। জানা গেছে, বিগত 29 তারিখ অর্থাৎ শুক্রবার সমস্ত ঘরে তালা বন্ধ করে মালদা শহরে মেয়ের বাড়ি বেড়াতে যায় পরিবারের লোকজন। এরপর গতকাল সন্ধে নাগাদ বাড়ি ফিরে মূল দরজা খুলে দেখেন সমস্ত ঘরে তালা ভাঙা অবস্থায় রয়েছে। ঘরের ভেতরে ঢুকতেই মাথায় হাত, ঘরের ভেতরে সমস্ত জিনিস লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। শোকেসের লকার ভেঙে সোনার অলংকার এবং 50,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা, দাবি চঞ্চলা মণ্ডলের। সমস্ত ঘটনার বিবরণ দিয়ে মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন গৃহকর্ত্রী চঞ্চলা মণ্ডল। এদিকে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
ছিলাম না, মেয়ের বাড়ি গেছি। ও বাড়িতে এসে দেখছি, যখন তালা খুলে ঢুকলাম, দেখছি এগুলো লোকগুলা সব খোলা আছে, সব তাজ নাচ করে সব ফেলা আছে।
হুম।
ইসের লোক খুলে টাকা নিয়ে পালিয়েছে ও সোনা নিয়ে পালিয়েছে।
কি কি নিয়ে পালিয়েছে?
ও টাকা নিয়ে পালিয়েছে আর সোনা নিয়ে পালিয়েছে।
কত টাকা ছিল মোটামুটি?
50,000 টাকা।
আর সোনা কতটি?
ওই সোনা 3 ভরি।
সব মিলিয়ে কত টাকা হবে টোটাল? সব মিলিয়ে কত হবে?
তিন চার তিন চার লাখ টাকা হবে।
বাড়িতে আপনারা ছিলেন না?
হুম, না, একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে।
না, আপনারা বাড়িতে ছিলেন না? আপনারা কি বাড়িতে ছিলেন সে সময়?
না না, বাড়িতে ছিলাম না।
কোথায় গেছিলেন?
মেয়ের বাড়ি গেছিলাম, মালদা গেছিলাম, শরীর অসুস্থ ছিল।
হুম।
ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছিলাম।
তা বাড়ি ফিরে কি দেখলেন এসে?
বাড়ি ফিরলাম কালকে সন্ধ্যায়, তো দেখছি তালা খুলে ঢুকলাম, দেখছি এগুলো লোকগুলা ভাঙা আছে সব, সব করে তালাটা ভেঙে, তালা ভেঙে নিয়ে চলে গেছে।
কি?
আগে তো চোরগুলা একটা কি বলছে, সচিনের ছেলে আছে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
থানাতে জানিয়েছেন?
থানাতে তো লেখতে বললাম, তো লেখলো না।
নাম?
হুম।
আপনার নাম?
আমার নাম চঞ্চলা মণ্ডল।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।